আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এসেছি নায়াগ্রাফল ভিজিট করতে। এই মুহূর্তে নায়াগ্রা ফলের স্টেট পার্কে এন্ট্রি নিচ্ছি আমরা। আমাদের প্রায় ৮ ঘন্টা জার্নি ছিল, ৮ ঘন্টা কার ড্রাইভিং করতে হয়েছে এখানে আসতে। নায়াগ্রাফল যদিও বা পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে পড়ে না, তবুও এখানে প্রতি বছর প্রায় ১,৪০,০০,০০০ ভিজিটর এখানে ঘুরতে আসেন। আচ্ছা, স্টেট পার্ক এই মুহূর্তে আমরা যেটি দিয়ে গাড়ি চালাচ্ছি, স্টেট পার্ক বা নায়াগ্রাফল এগুলো সব কিন্তু গড আইল্যান্ডের অন্তর্ভুক্ত। এবং এই গড আইল্যান্ডের একটি চমৎকার কাহিনী রয়েছে। এবং কাহিনীটি হচ্ছে ১৭৭৮ সালে জন স্টেডম্যান নামের একজন ব্যক্তি ছিলেন। তিনি তার ছাগলদের নেকড়ের হাত থেকে রক্ষা করার জন্য এই দ্বীপে নিয়ে আসেন এবং পরবর্তীতে উনি যখন ফিরে চলে যান এবং শীতের পরে আবার ফিরে আসেন, তখন শুধুমাত্র একটি ছাগল ছাড়া সবগুলো ছাগলকে উনি মৃত পান। তো এরপর থেকেই এটির সেইখান থেকে এটার নামকরণ করা হয়েছে গড আইল্যান্ড বা ছাগলের দ্বীপ। একটি মুভমেন্ট বা আন্দোলন হয়েছিল, যে আন্দোলনে আশেপাশের যেই ইন্ডাস্ট্রিগুলো ছিল সেগুলো থেকে নায়াগ্রা ফলকে বাঁচানোর জন্য বা রক্ষণাবেক্ষণের জন্য একটি আন্দোলন করা হয় এবং এই আন্দোলনের নেতৃত্বই দিচ্ছিলেন ফ্রেডরিক ল ওমস্টেড। এবং বছরখানেক আন্দোলনের পর যখন এটি রক্ষণাবেক্ষণের জন্য অনুমতি প্রাপ্ত হয়, তখন তিনি এই নায়াগ্রা ফল স্টেট পার্কের ডিজাইনটা করেছিলেন। নায়াগ্রা ফলের আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশেই পানির স্রোত। নায়াগ্রাফল কিন্তু একটি ফল নয়, এটি বেশ কয়েকটি ফলের সম্মিলন, যেখানে আমেরিকার ভেতরে রয়েছে দুটি ফল, একটি আমেরিকান ফল এবং আরেকটি ব্রাইডাল বেল ফলস। আর canada তে রয়েছে সবচেয়ে বড় ফলটি, যেটির নাম হচ্ছে Horseshoe Falls. ধারণা করা হয় প্রায় ১০,০০০ বছর আগে এসব ফলগুলো উন্মুক্ত হয়েছিল উপরের বরফগুলো সরে যাওয়ার পরে।
বাট নায়াগ্রাফল কিন্তু আসলে আমেরিকা বা canada এদের কেউ কিন্তু এটা ওন করে না। এটি আন্তর্জাতিক বাউন্ডারি দিয়ে জাস্ট বিভক্ত করা হয়েছে। খুবই সুন্দর ওয়েদার ছিল আমরা যখন ওখানে গিয়েছি। খুব বেশি ঠান্ডা বলা চলে না, ওয়েদারটা খুবই ভালো ছিল এবং আমরা খুব সকালে গিয়েছিলাম যখন এই ভিডিওগুলো করা হয়, সম্ভবত সকাল ৮টা বা ৯টা বাজে, যার কারণে খুব বেশি মানুষ সেখানে ছিলেন না। স্টেট পার্কের ভিতরেই বেশ বেশ সুন্দর সুন্দর কিছু জায়গা রয়েছে, পিকনিক স্পট রয়েছে, রেস্টরুম রয়েছে এবং কার ড্রাইভিংয়ের পাশাপাশি ডান পাশের যেই রাস্তা দেখতে পাচ্ছেন সেই রাস্তা দিয়ে এখানকার একটা বাস সার্ভিস রয়েছে। নায়াগ্রাফল স্টেট পার্কের একটি বাস সার্ভিস রয়েছে, যেখানে tourist রা বাসে উঠে স্টেট পার্কটি ঘুরে দেখতে পারেন। এবং তারও ডান পাশে হেঁটে হেঁটে চারপাশ ঘুরে দেখার ব্যবস্থা রয়েছে। অবশ্য যখন অনেক বেশি tourist থাকে ওই সময়গুলোতে ড্রাইভিং করা বা পার্ক করাটা খুব বেশি ডিফিকাল্ট হয়ে যায়, স্পট পাওয়া যায় না পার্কিং করার জন্য। যাই হোক, আমরা অলরেডি স্টেট পার্কের পুরোটা অংশ ঘুরে এসেছি। এখন আমরা গাড়িটা পার্ক করে দেন আমরা যাব three sisters আইল্যান্ডটি দেখতে। এবং three sisters আইল্যান্ডের একটি মজার কাহিনী রয়েছে, আমি শেয়ার করব ইনশাল্লাহ। সো আমরা যেখানটায় গাড়ি পার্ক করব, এখানকার পার্কিংয়ের একটি নিয়ম রয়েছে, আপনি সর্বোচ্চ ২০ মিনিটের জন্য গাড়ি পার্ক করতে পারেন এখানে।
যাই হোক, আমরা এই মুহূর্তে থ্রি সিস্টার আইল্যান্ডের দিকে যাচ্ছি। থ্রি সিস্টার আইল্যান্ডের বিপরীত দিকে রেস্টরুম রয়েছে এবং three sisters আইল্যান্ডের যে মজার কাহিনী সেটি হচ্ছে 1800 সালের শুরুর দিকে এই থ্রি সিস্টার আইল্যান্ডটির নামকরণ করা হয় এবং এইটি নামকরণ করা হয়েছিল তৎকালীন জেনারেল, যিনি এই নায়াগ্রা ফলের জেনারেল হিসেবে দায়িত্ব পালনের জন্য এসেছিলেন, ওনার নাম ছিল পার্কহার্স্ট হোয়াইটনি। এবং তিনি যখন এখানে আসেন, এসে ওই সময়টাতে উনি প্রথম এই থ্রি সিস্টার আইল্যান্ডটি আবিষ্কার করেছিলেন। উনি আসলে ওনার মেয়েদের জন্য অনেক বেশি গর্বিত ছিলেন এবং সে কারণেই উনি তার তিন মেয়ের নামকরণে এটাকে থ্রি সিস্টার্স আইল্যান্ড বলে অভিহিত করেন। আপনারা চাইলে অবশ্যই এই তিন মেয়ের কবরস্থানও রয়েছে এখানে, এই নায়াগ্রা ফলের পাশেই। সেটির নাম হচ্ছে ওয়াকউড সিমেট্রি কবরস্থান। এবং এই আইল্যান্ডের পাশেই আরেকটি আইল্যান্ড রয়েছে, যেটির নাম হচ্ছে ব্রাদার আইল্যান্ড। এখানে আসলে ঘুরতে যাবার মতো কিছু নাই, বাট দূর থেকে এটি দেখা যায়, ব্রাদার আইল্যান্ড। এবং এটিও ওই ব্যক্তি, ওই পার্কহার্স্ট হুইটনি, উনি নামকরণ করেন। ওনার ছেলে ছিল যার নাম ছিল সোলন। সেই ছেলের নামে উনি এটাকে ব্রাদার আইল্যান্ড নামকরণ করেছিলেন।
প্রচণ্ড রকমের পানির স্রোতের বেগ রয়েছে এখানে। যে পানির স্রোত রয়েছে এখানে প্রতি সেকেন্ডে প্রায় 10 লক্ষ গ্যালনেরও বেশি পানি প্রবাহিত হয়ে থাকে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছও পাওয়া যায়, স্যালমন ফিশ সহ অন্যান্য মাছ পাওয়া যায়। তবে বিশেষ এক ধরনের মাছ রয়েছে যার নাম লেক স্টারজিয়ন, যেটি প্রায় 150 বছরেরও বেশি সময় পর্যন্ত বাঁচে।
Three sisters island থেকে বের হয়ে আমরা বাম দিকে টেরাপিন পয়েন্ট হর্ষ ফলের দিকে যাচ্ছি। এই হর্ষ ফলটি পড়েছে canada তে এবং এটি সবচেয়ে বড় ফল। এবং টেরাপিন পয়েন্টে যাবার পথে বাম দিকেই ব্রাদার আইল্যান্ডটি পড়ে।
newyork এ কয় ঘন্টা দেখলা?
নায়াগ্রা ফলে আরও কিছু অ্যাক্টিভিটিস রয়েছে যেগুলো আপনি করতে পারেন। এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় রয়েছে জেট বোট রাইড, যেখানে
আজকে তো কালকে দেখলাম। বন্ধু আজকে
newyork এ ধরেন একটা রেস্টুরেন্টের নাম কর।
আপনি নৌকায় চড়ে নায়াগ্রা ফলের নিচে দিয়ে ঘুরে আসতে পারেন।
তুমি ইয়ে দাও, ইতালি দাও, ইতালি রেস্টুরেন্ট বাংলাদেশ
পাশাপাশি ওয়াইল্ড প্লে জিপ লাইন রয়েছে, হেলিকপ্টার রাইড রয়েছে। টেরাপিন পয়েন্টের একদম কাছ থেকে নায়াগ্রা ফল বা Horseshoe ফলটি দেখতে পাওয়া যায়, যদিও এই মুহূর্তে হয়তোবা সেটি বন্ধ রয়েছে।
7 ঘন্টা।
তাহলে যাওয়া সম্ভব তোমার এটাই হোক। 7টা ঘন্টা গাড়ি
এখানে কি সুন্দর একটি বসার জায়গা রয়েছে। হয়তোবা যখন অনেক বেশি tourist হবে, এখানে আপনি বসে থাকার মতো জায়গা খুঁজে পাবেন না।
3 ঘন্টা হইলে ঠিক আছে, তাও কই যাওয়া সম্ভব।
আমরা আরেকটি জিনিস লক্ষ্য করেছিলাম, এখানে যে হোটেলগুলো রয়েছে আশেপাশে,
আশেপাশে আর কি আছে, চিড়িয়াখানা টিড়িয়াখানা এগুলো ঘুরলে
ম্যাক্সিমাম হোটেলগুলোই 4টার দিকে চেক ইন করতে দেয় এবং চেক আউট টাইম সম্ভবত 11টা এবং কিছু কিছু হোটেলে 12টা পর্যন্ত হয়ে থাকে।
এই যে হোটেল এগুলো কি সুন্দর হোটেলে থাকবে ঘুমাইয়া।
বেশ কিছু দূর দূরে প্রায় 30 মিনিটের মতো ড্রাইভ করে আমরা পরবর্তীতে এখান থেকে বেঙ্গলি কিছু রেস্টুরেন্ট, একটি গ্রোসারি স্টোর রয়েছে, সেখানে গিয়েছিলাম। এখান থেকে আপনি চাইলে পরবর্তীতে
আর নায়াগ্রা ফলস রে, নায়াগ্রা ফলস
খুব কাছে একটা হ্যামবার্গ বিচ নামে একটা বিচ রয়েছে, সেখানে সানসেট দেখতে পারেন গিয়ে। খুবই সুন্দর পরিবেশ। সম্ভবত সেখান থেকে 20-30 মিনিটের মতো ড্রাইভ হতে পারে।
সাউন্ড দিবে না।
না, এই যে ওয়েদার সুন্দর একটা সাউন্ড,
একটা পাকিস্তানি একটি রেস্টুরেন্টে আমরা গিয়েছিলাম, হান্ডি বা এরকম একটা নাম ছিল।
তুমি সাউন্ড লাগে না, করি না।
সেখানকার খাবারগুলো সুন্দর ছিল।
দেখতে পাচ্ছেন একটি tourist বাস যাচ্ছে এখান দিয়ে, এবং পাশেই আমরা এখন রয়েছি ঠেরাপিন পয়েন্টে, যেটি horseshoe ফলের পাশে, এবং ওই পাশে আপনারা canada র বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন। প্রতি বছর প্রায় 30 সেন্টিমিটার করে পানির স্রোতের কারণে নায়াগ্রা ফলের ক্ষতি হচ্ছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। হয়তো পরবর্তীতে অন্য কোনো দর্শনীয় স্থানে ঘুরতে গেলে চেষ্টা করব ভিডিও বানানোর জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ভাইয়া তোমার।